শীতকালে যে ব্রয়লার মুরগি বড় হতে দেরি হয় সেটার প্রমাণ আজকে আপনাদের দেখাবো। আপনারা অনেকে জানেন আমি পঞ্চাশটা মুরগির বাচ্চা নিয়ে একটা খামার শুরু করেছি। এখন এই বাচ্চাগুলোর বয়স প্রায় বাইশ দিনের মতো। এই ব্রয়লার বাচ্চাগুলোর ওজন কত হয়েছে আজকে সেটাই দেখব। শীতকালে যে মুরগির ওজন খুব বেশি বাড়ে না বা বাড়তে দেরি হয় সেটা বুঝে গেছি। যাই হোক, আগে বাচ্চাগুলো একটু ওজন দিয়ে দেখি। ওজন দেওয়ার জন্য দুশো কেজি ওজনের মিটার নিয়ে আসলাম, কারণ ছোট মিটার আমাদের নাই, তাই এই বড় মিটার দিয়েই একটু মেপে দেখি বাচ্চাগুলোর ওজন কেমন হয়েছে। যাই হোক, অনেকগুলো বাচ্চার মধ্য থেকে একটা বাচ্চা মিটারের উপর তুলে দিলাম। দেখতে পাচ্ছেন বাইশ দিনে বাচ্চাটির ওজন হয়েছে মাত্র দুইশো বিশ গ্রাম। একটু কম বেশি হতে পারে, কারণ এটা দুইশো কেজি ওজনের মিটার, তাই। যাই হোক, অন্য আরেকটি বাচ্চা ওজন দিয়ে দেখি। এবার আরেকটু বড় সাইজেরটা মিটারে তুলে দিলাম। দেখতে পাচ্ছেন এটা একটু ওজনে বেশি, দুইশো চল্লিশ গ্রাম। এখানে আরেকটু বড় সাইজের বাচ্চা আছে, যেগুলো হয়তো আড়াইশো গ্রাম কিংবা তার একটু বেশি হতে পারে। অর্থাৎ ধরে নিলাম বাইশ দিন বয়সে বাচ্চাগুলো গড়ে আড়াইশো গ্রাম হয়েছে। যেখানে ব্রয়লার মুরগি পঁয়তাল্লিশ দিনে দুই কেজি থেকে আড়াই কেজি হয়ে যায়, সেখানে বাইশ দিনে হয়েছে আড়াইশো গ্রাম। তবে একটা কথা কি, শুরুতে বাচ্চাগুলো কিন্তু খুব একটা বড় হয় নাই, তবে এখন খুব তাড়াতাড়ি বড় হচ্ছে। দেখা যাক কত দিনে কয় কেজি হয়। বাচ্চার বয়স যখন তিরিশ দিন হবে তখন আবার একটু ওজন দিয়ে দেখব, দেখি তিরিশ দিনে কতটুকু ওজন বাড়ে। শীতকালে যে একটু ওজন কম বাড়বে সেটা কিন্তু আন্দাজ করাই যাচ্ছে। দেখা যাক কি হয়।